তুমি তো ফার্স্টে ম্যাথটা সলভ করে ফেলতে পারছো, তোমার নামটা বলে ফেলো।
আমার নাম উদয় কুমার সিং।
আচ্ছা, উদয় কুমার সিং। তুমি এবার কোন ক্লাসে?
আমি এবার 7-এ।
7-এ। তোমার বাসা কোথায়?
আমার পূর্বাঞ্চলে 1 নম্বরে।
1 নম্বরে। আচ্ছা, তোমাকে অনেক এক্সাইটেড দেখা যাচ্ছে, তুমি কি অনেক অনেক খুশি? মানে এটা পারার আচ্ছা। তুমি তো জানো যে আমি তোমাকে কি করবো জানো? আমি তোমাকে 5টা কোশ্চেন করবো, তার মাঝে কি হতে হবে, আমার ওর 3টার অ্যান্সার দিতে হবে। 3টা অ্যান্সার যদি দিতে পারে তাহলেই তুমি কি পাবা? গিফট পাবা। আচ্ছা ঠিক আছে, তোমার প্রথম কোশ্চেন, রান্না করতে কাজে লাগে এমন একটা জিনিস আছে যার মাঝের অক্ষর বাদ দিলে আবার একটা ফলের নামও হয়, বলো এটা কি? রান্না করতে কাজে লাগে।
রান্না করতে কাজে লাগে।
হ্যাঁ, এমন একটা জিনিস আছে যেটা আবার, যেটা হলো 3 অক্ষরের, কিন্তু অক্ষরটা হবে 3টা, আবার যেটা মাঝখানের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়। টিং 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 টিং, জলদি জলদি পারবা, একটু চিন্তা করো, রান্না করার সময় এটা দরকার হয়।
আর মাঝের অক্ষর বাদ দিলে ফল হয়।
ফল হয়, হ্যাঁ ফল হয়। এই হ্যাঁ, একটু হিন্টস দিই। চুলাতে এটা ব্যবহার করা হয়, চুলাতে।
চুলাতে ব্যবহার করা হয়।
হ্যাঁ, চুলাতে ব্যবহার। পারছেন না? আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে যাই। হ্যাঁ, আমরা পরে আবার ট্রাই করি হয় কিনা। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, সূর্য থেকে আমরা কি পাই? কোন ভিটামিনটা পাই?
Vitamin C, vitamin D.
D হয়েছে। তালি তালি তালি, একটু তালি, একটু তালি, একটু তালি। আচ্ছা, দুটার মাঝে একটা হয়েছে। আচ্ছা, চায়ের রাজধানী বলা হয় কোন জায়গাকে? তাহলে হচ্ছে দুইটা, তিনটার মাঝে কয়টা হয়েছে? দুইটা। তারপরে এমন একটা প্রাণী আছে যার লেজ কেটে যাওয়ার পরেও আবার বৃদ্ধি পায়।
টিকটিকি।
টিকটিকি। তার মানে ও তিনটা পেরে গেছে। তালি দাও। আচ্ছা, এখন হচ্ছে লাস্ট কোশ্চেন, তাই না? ওরে চারটা দিচ্ছি, লাস্ট কোশ্চেন। লাস্ট কোশ্চেনের মাঝে বলো তোমার লাইফের এমন একটা ঘটনা যেটা মনে পড়ে তোমার এখনো হাসি পায়।
এখন আর হাসি পায়।
হ্যাঁ।
দেন আমার একটা ফ্রেন্ড না ধরতে গেলে আমার লো ক্লাসে পড়ে, ক্লাস 6-এ। তো ও মানে ওর একদিন বলতেছিল আমাকে যে ওদের ক্লাসে নাকি একটা ছেলে আছে হাকিম, ও নাকি অনেক বোকা। তা আমি ওরা জিজ্ঞাসা করলাম যে ও কি তোর থেকেও বোকা? ওরা বললো না, ও ওর থেকেও বেশি বোকা। দেন ওইটাই ছিল আমার হাসি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ও 5টার মাঝে কি করছে, 4টা অ্যান্সার দিতে পারছে। তো তুমি গিফটটা পেয়ে যাচ্ছ। সবাই আরেকবার হাততালি দিয়ে দাও। ঠিক আছে।